ফ্যাসিস্টদের দূষর আওয়ামী লীগের সাথে যারা ইনিয়ে বিনিয়ে সাড়ে সতেরো বছর লুটপাটের সাথে জড়িত ছিল, তাদের চিহ্নিত করে তাদের আয় ব্যয়ের হিসাব দুদকের মাধ্যমে তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আমি দাবি জানাচ্ছি।
বন্দর অন্তর্ভুক্ত শ্রমিক কর্মচারী ভাইদের প্রতিনিধিও রয়েছেন। আমি আজকের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানে সকলকে মোবারকবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন, নেতৃবৃন্দের কথাগুলি আমি শুনেছি এবং এই সকল বক্তব্য, সকল কথা হচ্ছে যুক্তি। এর ব্যাপারে আমাদের কারো দ্বিমত থাকার কথা নয়, কেউ দ্বিমত আমরা নই, ঠিক কিনা? আপনারা জানেন, এই চট্টগ্রাম বন্দর আমাদের শুধু চট্টগ্রামের জন্য নয়, সারা বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান বাংলাদেশের বৈদেশিক আয়ের ক্ষেত্রে, আমদানি রপ্তানির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। শুধু তাই নয়, বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বন্দর বাংলাদেশের মুখকে সারা বিশ্বের কাছে উজ্জ্বল করে। এই চট্টগ্রাম বন্দর প্রতিষ্ঠার পর থেকে চট্টগ্রাম বন্দরের সাথে কর্মরত শ্রমিক কর্মচারীরা তিলে তিলে প্রতিষ্ঠানকে লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত করে আজকে লাভজনক প্রতিষ্ঠান সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মধ্যে এক নম্বর অবস্থানে অবস্থান করছে চট্টগ্রাম বন্দর। এই চট্টগ্রাম বন্দরকে অর্থনৈতিকের প্রবৃদ্ধির ক্ষেত্রে স্বর্ণদ্বার বলা হয়। অতএব চট্টগ্রাম বন্দরের গুরুত্ব যেমন অপরিসীম, বাংলাদেশের উন্নয়ন, উৎপাদন, বৈদেশিক মুদ্রা আহরণের ক্ষেত্রে এবং বিশ্ব যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে চট্টগ্রাম বন্দর আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই চট্টগ্রাম বন্দরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হয় এবং চট্টগ্রাম বন্দরকে সামনে রেখে বাংলাদেশের চতুর্পাশে মাফিয়া চক্র ভূমিকা পালন করে। এই মাফিয়ারা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের মাঝে মধ্যে ভর করে, মাঝে মধ্যে সুদূর বিভিন্ন যে দেশগুলি আমাদের কেমনে কোনো মূল্যায়ন করে না বন্দরের প্রয়োজনে, বন্দরকে দখল করার মানুষের বাংলাদেশ সরকারের সাথে ইনিয়ে বিনিয়ে বন্দরের উন্নয়ন নামে এই মাফিয়া চক্র সরকারের কাঁধের উপর ভর করে। আমরা এই বন্দর রক্ষার জন্য সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম করেছি। যত বাংলাদেশের গুরুত্বপূর্ণ বৃহৎ রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দল এই বন্দর মাফিয়াদের খাত থেকে রক্ষা করার জন্য ইতিমধ্যে ভূমিকা রেখেছেন, এটা আপনারা জানেন। এবং সব আন্দোলন সংগ্রামের বন্দর ইসলামী শ্রমিক সংঘ ঐতিহাসিক ভূমিকা শুধু পালন করে নাই, এই বন্দর রক্ষার আন্দোলনে আমাদের নেতা কর্মীদের ত্যাগ, রক্ত দেওয়া, পঙ্গুত্ব বরণ করার মতো ঘটনা এখানে ঘটে। আমরা লক্ষ্য করেছি দুই হাজার আট সালে মাফিয়াদের রানী, ফেসিস্টদের রূপকার, ফেসিজমের রূপকার শেখ হাসিনা পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিল। সেই ক্ষমতা ধরে রাখার জন্য দুই হাজার চোদ্দ সালে একশো চুয়ান্নটি আসনে কোন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয় লাভের মধ্য দিয়ে চোদ্দ সালে একটি দখলদার সরকার প্রতিষ্ঠিত হয়। আঠারো সালে এককভাবে পুনরায় এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আবার সে অধিষ্ঠিত হয়। নির্বাচনের নামে প্রহসন তিনি করেছেন আঠারো সালে, দিনের ভোট রাতেই নিয়ে নিয়েছেন। আবার দুই হাজার চব্বিশ সালে এসে আমি এবং দামি নির্বাচনের মাধ্যমে আবার ক্ষমতায় এসেছিলেন। এই সাড়ে পনেরোটি বছর, এর পূর্বে মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছর বাংলাদেশের মানুষের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, চট্টগ্রাম বন্দরের জন্য একটি অশনি সংকেত হিসেবে কাজ করেছে। এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ধ্বংস করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, শুধু তাই নয়, চট্টগ্রাম বন্দরে শ্রমিকদের প্রতিনিধিত্ব করার জন্য যে শ্রমিক সংগঠনগুলি ছিল সবগুলিকে অর্ডিন্যান্স জারি করে বন্ধ করে দিয়েছিল এবং দুটি বছর বাংলাদেশে কোনো ট্রেড ইউনিয়ন কার্যক্রম চালাতে দেয়নি।
এই শেখ হাসিনার সমর্থিত সরকার ছিল মঈনুদ্দিন, ফখরুদ্দিন, তিনুদ্দিনের সরকার। এদিক দিয়ে অনেকে শেখ হাসিনাকে সাড়ে পনেরো বছরের সরকার বললেও আমি বলি সাড়ে সতেরো বছরের ফেসিস্ট সরকার ছিল শেখ হাসিনা। শেখ হাসিনার এই সাড়ে পনেরো বছর, মঈনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছর সহ সতেরো সাড়ে সতেরো বছর এই চট্টগ্রাম বন্দরের মাফিয়া চক্র চট্টগ্রাম বন্দরকে তিলে তিলে ধ্বংস করার কাজই করেছে। চট্টগ্রামের কিছু নেতা এই চট্টগ্রাম বন্দরকে নিয়ে মাফিয়াদের বাজার বসিয়েছিল, আর এর সাথে যুক্ত হয়েছিল আমাদের কিছু শ্রমিক নেতা, যারা সিবিএম নামে বন্দর কর্তৃপক্ষের যে দুর্নীতি দুর্নীতিকে সাপোর্ট দিয়ে যাচ্ছিল, আর তারা গাড়ি বাড়ির মালিক হয়েছিল। বন্দরের শ্রমিক নেতারা যারা সিবিএ নেতৃত্ব দিয়েছিল, তারা গাড়ি বাড়ি কোটি কোটি টাকার মালিক কিভাবে হয়, আমার আজকের এই সমাবেশ থেকে আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আমরা আশা করেছিলাম এই মাফিয়া চক্র চলে যাওয়ার পর, ফ্যাসিস্ট শাসনের অবসান হওয়ার পর, ছাত্র জনতার পাঁচই আগস্ট অভ্যুত্থানের পর বিপ্লব পরবর্তী সময়ে চট্টগ্রাম বন্দর একটি স্বচ্ছতার সহিত চট্টগ্রাম বন্দর পরিচালিত হবে। চট্টগ্রাম বন্দরের দুর্নীতি বন্ধ হবে। আওয়ামী লীগের আমলে যেসব কর্মকর্তারা দুর্নীতির ফাইলগুলি মাফিয়াদের হাতে তুলে দিয়েছিল, তাদের বাছাই করে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাদেরকে দুদক দিয়ে দুর্নীতির মামলার মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম ইনিয়ে বিনিয়ে এই শেখ হাসিনার ফ্যাসিস্টদের কিছু কর্মকর্তাকে এখনো বন্দরের বিভিন্ন টেবিলে বসিয়ে রাখা হয়েছে। সরকার নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করে সেই শ্রমিকদের কথা শুনে যখন একটি নতুন পরিকল্পনা নিয়ে সামনের দিকে আগায়, ওই ফ্যাসিস্টদের দূষর বিভিন্ন টেবিলে বসে থাকা আওয়ামী দূষররা সেই ফাইলগুলি আটকিয়ে দেয়। আমি আজকের এই সমাবেশ থেকে অবিলম্বে ফ্যাসিস্টদের দূষর আওয়ামী লীগের সাথে যারা ইনিয়ে বিনিয়ে সাড়ে সতেরো বছর লুটপাটের সাথে জড়িত ছিল, তাদের চিহ্নিত করে তাদের আয় ব্যয়ের হিসাব দুদকের মাধ্যমে তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আমি দাবি জানাচ্ছি।
সম্মানিত ভাইয়েরা, অনেকে আজকে এখানেও আমাদের কয়েকজন ভাই বক্তব্য দিয়েছেন, আপনাদের কি ইতিহাস জানতে হবে, শুধু আবেগের উপর বক্তব্য দিলে হবে না। যারা গতকালকে একটা মিছিল এখানে করেছেন আপনারা দেখেছেন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নামে, আমি নাম দিতে চাচ্ছিলাম না, ওখানে আমাদের বন্ধু সংগঠনের বাইরেও আছেন। এই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ শ্রমিকদের প্রতিনিধিত্ব করে গত আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সাড়ে সতেরো বছরের দুর্নীতি নৈরাজ্যকে যারা সাপোর্ট দিয়েছিল তারা হচ্ছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ তথা এসকপ। এই এসকপ এখানে আওয়ামী লীগের সফর আলী দুর্নীতিবাজ এদেরকে প্রশ্রয় দিয়েছে, দুর্নীতি করার জন্য সহযোগিতা করেছে, তাদের কাঁধের উপর ভর করে এই তপন চক্রবর্তীরা এসকপের নামে চট্টগ্রাম বন্দর সহ চট্টগ্রামের ব্যবসা বাণিজ্য শিল্প কলকারখানা লুটপাট করেছে। আমরা যখন আমরা যখন চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনালকে বেসরকারীকরণের বিরোধিতা করেছিলাম, বিদেশের হাতে দেওয়ার জন্য প্রতিবাদ করছিলাম, আমরা যখন সাত পাওয়ার মতো ডাকাতের হাত থেকে চট্টগ্রাম বন্দরে উদ্ধার করার জন্য দাবি জানিয়েছিলাম, তারা সেদিন কোনো কথা বলেননি। আমাদের বন্ধু সংগঠনের সাথে আমি প্রশ্ন করতে চাই, আপনারা সেই দিন কোথায় গিয়েছিলেন? আপনারা সেই দিন বন্দরের চেয়ারম্যানকে কোনো আলটিমেটাম দেননি, কোনো দাবি নামা দেননি। বন্দর ইসলামী শ্রমিক সংঘ বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে বিভিন্ন বিভাগে বিভাগ বিভাগ ভিত্তিক শ্রমিকদের অধিকার বঞ্চিত শ্রমিকদের অধিকারগুলি চিহ্নিত করে যখন দাবি দাওয়া পেশ করছিল, বন্দর চেয়ারম্যানের কাছে আমি যখন দেখা করে এই নেতৃবৃন্দকে সাথে নিয়ে দাবিনামা পেশ করে বন্দর চেয়ারম্যানকে আমরা আমাদের শ্রমিকদের অধিকারের কথা বলেছি, বঞ্চনার কথা বলেছি, তখন তারা আমাদেরকে সাপোর্ট দেননি। আজকে আমরা বন্দরের বিভাগীয় কর্মকর্তাদের মাধ্যমে বিভাগ ভিত্তিক আমাদের বঞ্চিত শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলেছি। আমরা চট্টগ্রাম বন্দর বেসরকারীকরণের বিরুদ্ধে, চট্টগ্রাম বন্দরের এই সাহেব পাওয়ারটেকের মতো ডাকাতের বিরুদ্ধে, চট্টগ্রাম বন্দরের দুর্নীতির বিরুদ্ধে আমরা বন্দর চেয়ারম্যানের সাথে কথা বলেছি। আমরা এনসিটিকে ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়ার ব্যাপারে আমরা প্রতিবাদ করেছি। আমরা শ্রমিকদের পদোন্নতির কথা বলেছি। আমরা খালি পোস্টগুলিতে যেগুলিতে পদ খালি রয়েছে সেখানে ন্যায্যতার ভিত্তিতে পদোন্নতি পদোন্নতির পাশাপাশি নিয়োগ দেওয়ার জন্য কথা বলেছি। আমরা ফুড ডিউটি ভাতা, ঝুঁকি ভাতার কথা বলেছি। আমরা গৃহ নির্মাণ ঋণ দেওয়ার কথা বলেছি। আমরা কন্টেনার হ্যান্ডেলিং এ যেসব ভাইয়েরা অগ্রগতি হয়েছে সেখানে বোনাস দেওয়ার কথা বলেছি। এসব কথা বলে আমরা এই দাবি দাওয়াগুলি নিয়ে বারবার কথা বলেছি। আমি গত জুমাবারও আপনাদের বন্দরের চেয়ারম্যানের সাথে কথা বলেছি। তিনি গত সপ্তাহে বোধহয় একদিন অফিস করেছেন, আমাকে বলছেন ভাই আমি একদিন অফিস করেছি, আমি আসবো রোববার সোমবার আপনার সাথে কথা বলবো। আমি এই সব কথা যখন বলছিলাম, যখন আমাদের চট্টগ্রাম মহানগরী আমিরের নেতৃত্বে আমরা সাংবাদিক সম্মেলন করলাম, আমরা অধিকারগুলি নিয়ে যখন সাংবাদিকদেরকে নিয়ে গোল টেবিল বৈঠক করলাম, তখন আমার বন্ধু সংগঠনরা মনে করলো এখন তো আর বসে থাকা যাবে না, শ্রমিকরা সব শ্রমিক সংঘের পিছনে ধাওয়া করছে, শ্রমিক সংঘের সাথে একাত্ম হয়ে যাচ্ছে, এখন আমাদেরকেও বন্দরের জন্য কথা বলা দরকার। কি কথা বলেছেন? বিশ বিশ ত্রিশ জন নিয়ে বন্দরের গেটে অবস্থান নিয়েছেন, কর্মবিরতির নামে প্রশাসন করেছেন, এসকমের নামে কালকে পদযাত্রা যাত্রা করেছেন। কিন্তু এতে যদি আমরা মনে করি ওনারাই অনেক কিছু করে ফেলেছেন, শ্রমিক সংঘ কিচ্ছু করেন নাই, তাহলে আমরা বোকার স্বর্গে বাস করছি। কেউ একটা অভিনয়ের জন্য পদযাত্রা করলো, এই জন্য কি আমাদের এই ধারাবাহিক কর্মকাণ্ড সব অস্বীকার করা হবে? মনে রাখতে হবে, অভিনয়ের জন্য পদযাত্রা করে অন্যের আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য কোন কলম বিরতির নামে অবস্থান ধর্মঘটের মানে দিয়ে একটি কর্মসূচি পালন করে শ্রমিকদের মন জয় করা যাবে না। শ্রমিকদের অধিকার আদায়ের জন্য যেখানে এখানে বিভাগীয় কর্মকর্তা থেকে শুরু করে পরিচালক থেকে শুরু করে বন্দর চেয়ারম্যান হয়ে, সচিব হয়ে, মন্ত্রণালয় পর্যন্ত, প্রধান উপদেষ্টা পর্যন্ত দাবি দেওয়া পৌঁছানোর জন্য যারা টেবিলে টেবিলে গিয়ে বার্গেনিং করে তার নাম হচ্ছে বন্দর ইসলামী শ্রমিক সংঘ। অতএব কারো মিছিল দিয়ে যদি বুট হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকলে যারা একটু গাদ্দারি করছিল, টেবিল চাপিয়ে বিসিকে ধমক দিয়েছিল, তারাই ভোট পেত। যারা বিসিকে সম্মান করেছে, শিক্ষককে মর্যাদা দিয়েছে, ছাত্র জনতা তাদেরকে ভোট দিয়ে রায় দিয়ে নির্বাচিত করেছে। অতএব বন্দরে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য বন্দরে শ্রমিকদের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য কোন পদ্ধতিতে আন্দোলন করতে হবে, আমরা ধারাবাহিকভাবে সেভাবে এগিয়ে যাচ্ছি। আমরা এই এইটা আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, বন্দর শ্রমিকদের অধিকার নিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশন, বন্দর ইসলামী শ্রমিক সংঘ মাঠে নেমেছে। আপনাদেরকে মাঠে রেখে দিয়ে অধিকার আদায় না করে আমরা পিছনে ফিরে যাব না। ধৈর্য ধরতে হবে, প্রক্রিয়ার সাথে থাকতে হবে। আর কর্মসূচির কথা বলতেন, আমরা চূড়ান্ত পর্যায়ে যখন দেখব আমাদের কথা, আমাদের চিঠি, আমার স্মারকলিপি, আমার বক্তব্য, আমার টেবিলে টেবিলে দৌড়ানি, আমার শ্রমিকদের অধিকার আদায় হচ্ছে না, তাহলে বন্দর শুধু আপনাদেরকে নিয়ে অচল করবো না, চট্টগ্রাম মহানগরীর লাখো শ্রমিক জনতাকে সাথে নিয়ে বন্দর বন্ধ করে দিয়ে বন্দর শ্রমিকদের অধিকার আদায় করবো, বন্দরকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনার ভয় পান? ভয় পান? আপনাদের সাথে শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী রয়েছে। আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করতে চাই, আমরা ধারাবাহিকভাবে কর্মসূচি দিচ্ছি। এই কর্মসূচির মধ্যে আমরা এখন উত্তাপ ছড়াতে চাচ্ছি না, কারণ চট্টগ্রাম বন্দর হচ্ছে লাইফ লাইন, চট্টগ্রাম বন্দর হচ্ছে স্বর্ণদ্বার, চট্টগ্রাম বন্দর দিয়ে বাংলাদেশ চলে, চট্টগ্রাম বন্দর দিয়ে বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশের মাথা উঁচু করে সম্মানের সহিত আমরা দাঁড়িয়ে আছি। সেই চট্টগ্রাম বন্দরকে চট্টগ্রামের বন্দরের শ্রমিক কর্মচারীদের আন্দোলনের মুখে বন্ধ করে দিয়ে আমরা এই লাইফ লাইন বন্ধ করতে চাই না, এই স্বর্ণদ্বারের ব্যাপারে বিশ্বের কাছে নেগেটিভ প্রচারণা আমরা করতে চাই না। কারণ কারণ কি? কারণ হচ্ছে আমাদের একটা বন্ধু সংগঠন মনে করেছিল, নামাজের টেবিলে বলি, বন্ধু সংগঠন বলে মনে করেছিল শেখ হাসিনা চলে গেছে, এই দেশের মানুষ দুলার মতো করে তানজান নিয়ে এসে তাদেরকে ক্ষমতায় বসিয়ে দেবে মনে করেছিল। এই মনে করার কারণে তারা গত তেরো মাস কেউ টেম্পো স্ট্যান্ড দখল করে, সে কেউ বন্দরে বাগবাটোয়ারার জন্য যায়, কেউ উপদেষ্টার সাথে বাগবাটোয়ারা করে, কেউ টার্মিনাল দখল করে, কেউ আমাদের এই যে বিভিন্ন ট্রাক টার্মিনালগুলি থেকে চাঁদাবাজি করে, এইভাবে টেন্ডার চাঁদাবাজি, হ্যাঁ, বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে জড়িয়ে তারা মনে করে আমরা দেশের মালিক, এখন আমরা বাংলাদেশ নিয়ন্ত্রণ করব। জামাত ইসলামীকে জিজ্ঞাসা করে, কত জামাত ইসলামী একটা ছোট দল, তারা ক্ষমতায় যেতে পারবে না মনে করে পিয়ার পদ্ধতি দাবি করেছে।
বাইরে আমরা তো পিয়ার পদ্ধতি দাবি করেছি, আমরা জুলাই সনদের আইনগত স্বীকৃতি চেয়েছি, আমরা আগামী গত জীবনে বাংলাদেশকে যারা লুটপাট করেছে, শ্রমিক ছাত্র হত্যা করেছে, তাদের বিচার দাবি করেছি। এতে যদি আমাদেরকে দুর্বল ভাবো, তাহলে আগামী বছর বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, সেই নির্বাচনের জন্য অপেক্ষা করো। তোমাদেরকে চতুর্থ শ্রেণীর দল হিসেবে মানুষ প্রত্যাখ্যাত করবে, জামাত ইসলামীকে রাষ্ট্রীয় ক্ষমতায় পৌঁছাবে। এখনো হুঁশ আসে না, এখনো হুঁশ আসে না। বাংলাদেশের তরুণ সমাজ সিদ্ধান্ত নিয়েছে, তারুণ্য সিদ্ধান্ত নিয়েছে, যুবক যুবতীরা সিদ্ধান্ত নিয়েছে, শ্রমিক সমাজ সিদ্ধান্ত নিয়েছে, কোন দুর্নীতিবাজকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে দেবে না। দুর্নীতি করবা, টেন্ডারবাজি করবা, মাস্তানি করবা, আবার রাষ্ট্রীয় ক্ষমতার স্বপ্ন দেখবা, সেদিন সুদূর প্রয়াত তোমাদেরকে লাল কার্ড দেখিয়ে আগামী বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী দল, গণতান্ত্রিক দল, দেশপ্রেমিক দলদের হাতে এই দেশের নাগরিকরা, তরুণরা, ছাত্ররা, শ্রমিকরা তুলে দেবে ইনশাআল্লাহ। আমরা যদি এখন বন্দর বন্ধ করে দিই, তাহলে আগামীতে দেশ চালাতে পারবো? এই বন্দর কাদের? আমাদের। ইনিয়ে বিনিয়ে এরা যদি আমাদেরকে অধিকার আদায় নাও করে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় উন্নয়নের দায়িত্ব কারা পালন করছে এখন? শিবির। জগন্নাথে সাতশোতে কে করবে? রাজশাহীতে কে করবে? যশোতে কে করবে? ইনশাআল্লাহ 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 চট্টগ্রাম বন্দরের উন্নয়ন, চট্টগ্রাম বন্দরের পদোন্নতি, চট্টগ্রাম বন্দরের নিয়োগ, চট্টগ্রাম বন্দরের টার্মিনাল উপরে তালবাহানা, চট্টগ্রাম বন্দরের টাকা মুক্ত করা, এই দায়িত্ব বন্দর ইসলামী শ্রমিক সংঘের নেতৃত্বে হবে ইনশাআল্লাহ। সেই জন্য কিসের প্রয়োজন? সিবিএ নির্বাচন। সেই জন্য কিসের প্রয়োজন? চট্টগ্রাম বন্দরের হাজারো শ্রমিকদের দাবিগুলি নিয়ে কথা বলার জন্য বৈধ প্রতিনিধির দরকার আছে কিনা? বন্দর চেয়ারম্যানকে আমি অনুরোধ করব, আপনি আর কোন দাবি আদায় করার দরকার নাই, আপনার কাছ থেকে আমরা আর কোনো দাবি চাইও না। আপনি বন্দর সিবিএ নির্বাচন দেন, বন্দররা তাদের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দিক, শ্রমিক কর্মচারীরা তাদের প্রতিনিধি নির্বাচন করো, শ্রমিকদের ভাগ্য তারাই নির্ধারণ করবে ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? রাজি আছেন কিনা? বন্দরের নির্বাচন চান? সিবি নির্বাচন চান? ইনশাআল্লাহ সিবি নির্বাচন অচিরে আদায় করে ছাড়বো এবং সিবিএ নির্বাচনে বন্দর ইসলামী শ্রমিক সংঘকে বিজয় করার মধ্য দিয়ে বন্দরের যে অধিকার নিয়ে আপনার কথা বলতেন, বন্দর রক্ষার জন্য যে কথা বলতেন, টার্মিনালকে বিদেশে দেওয়ার যে হাইস তাদের উঠছে, সবগুলিকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনার কোন মিছিল, কোন মিটিং, কোন সংগ্রাম এটা আমার বিষয় নয়। আমি বন্দর চেয়ারম্যানকে বলবো, অবিলম্বে বন্দরের সিবিএ নির্বাচন দিয়ে বন্দর শ্রমিকদের অধিকার আদায়ের জন্য তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ করে দেন। তারা নিজস্ব নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে বন্দরের শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলবে ইনশাআল্লাহ। আপনাদের আপনাদের কি খারাপ লাগছে?